আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। পরীর প্রেমের অষ্টম পর্ব নিয়ে হাজির হয়েছি। যারা ১ থেকে সপ্তম পর্ব শুনেননি তারা অবশ্য পর্বগুলো শুনে নেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পে ফিরে আসি। পরিলোকের হুরাইরা মানবী হুরাইরা হয়ে পৃথিবীতে এসেছিল আজ থেকে ৭ মাস আগে। প্রায় ৩ বছর আগে যখন শান্তকে ভালোবেসে তাকে পরিলোকে নিতে চেয়েছিল, তখন জিন সাধক হুজুর জিন আইদারুস আর পরি রুকাইয়ার সাহায্যে তাকে শান্তর থেকে দূরে সরিয়ে দিয়েছিল। পরিলোকে ফিরে যাওয়ার পর জীবান গোলাপ পৃথিবীতে নিয়ে আসার অপরাধে ২ বছরের বেশি তাকে বন্দি রাখা হয়েছিল। অবশেষে রুকাইয়া রানী পরীকে অনেক মিনতি করে তাকে বন্দি থেকে মুক্তি করে। এরপরে রানী পরীর হাতে পায়ে ধরে হুরাইরা আবার পৃথিবীতে আসে। আজ থেকে প্রায় ৭ মাস আগে হুরাইরা পৃথিবীতে আসে। পৃথিবীতে আসার আগে সে পরিলোকের সোনালি ঝর্ণায় গোসল করে নেয়। এই ঝর্ণার বিশেষত্ব হলো এই ঝর্ণার পানির রং সোনা রঙের। এই ঝর্ণার গোসল করার কারণেই পরী এত সুন্দর হয়, কারণ এই ঝর্ণার পানিতে রয়েছে বিশেষ ক্ষমতা। হুরাইরা এই ঝর্ণায় গোসল করেছিল শরীর থেকে জীবান ফুলের ঘ্রাণ দূর করার জন্য। পৃথিবীতে আসার পর সে ভাবতে থাকে কিভাবে শান্তর কাছে যাবে। এমনি একদিন সে শান্তর কলেজের সামনে বসে আছে। এমন সময় দেখলো একটি মেয়ে হঠাৎ করেই অজ্ঞান হয়ে যাচ্ছে। তখন তার বান্ধবীরা তাকে বলছিল, হুরাইরা কি হয়েছে তোর? তখন পরি হুরাইরা বুঝতে পারে এই মেয়েটির নামও হুরাইরা। মেয়েটির নাম যেহেতু হুরাইরা, মেয়েটি দেখতেও তেমন হুরের মতো সুন্দর। এক ঝলকে যে কেউ মেয়েটির প্রেমে পড়ে যেতে পারে। মেয়েটির বান্ধবীরা হুরাইরাকে ধরে নিয়ে বাড়িতে নিতে চেয়েছিল, তবে হুরাইরার মুখ দিয়ে তখন রক্ত আসছে দেখে তারা হুরাইরার বাড়িতে ফোন করে এবং হুরাইরাকেও নিয়ে হাসপাতালে যায়। হুরাইরার বাড়ির লোকও হাসপাতালে চলে আসে। হুরাইরা টেস্ট করে ডাক্তার জানায় হুরাইরার ব্লাড ক্যান্সার আক্রান্ত। কথাটি শোনার সাথে সাথে হুরাইরার মা কাঁদতে লাগলেন। পরি হুরাইরা সব দেখছিল। তখনই তার মাথায় একটি বুদ্ধি চাপল। সে মানবী হুরাইরার দেহে প্রবেশ করবে। এতে করে একটি মা তার মেয়েকে ফিরে পাবে, আর এই মানবী হুরাইরার মাধ্যমেও সে তার ভালোবাসার মানুষটাকে ফিরে পাবে। এই চিন্তা ভাবনা থেকেই পরি হুরাইরার মানবী হুরাইরার দেহে প্রবেশ করে। এরপর সে মাকে বলে তার টেস্ট যেন আবার করানো হয়। হুরাইরার কথা অনুযায়ী আবারও তার ব্লাড টেস্ট করানো হয়। রিপোর্ট দেখে ডাক্তাররাও রীতিমতো অবাক। হুরাইরার রক্ত একদম পরিষ্কার, রক্তে ক্যান্সারের কোনো আশঙ্কাই নেই। এরপর হুরাইরা মায়ের সাথে বাড়িতে যায়। সেই থেকেই পরি হুরাইরা মানবী হুরাইরা রূপে দুনিয়ায় বসবাস করছে। এরপরে তো শান্তর সাথে ধাক্কা লাগা, ফোন নাম্বার আদান প্রদান করা শুরু হয় প্রেম। জানালার পাশে বসে নিজের অতীতের কথাগুলো ভাবছিল হুরাইরা। হঠাৎ করেই তার ফোন বেজে উঠল। শান্ত ফোন করেছে। হুরাইরা ফোন রিসিভ করে বলল, হ্যালো। ওপাশ থেকে শান্ত বলল, হ্যালো তো বলতে পারবো না, বসে আছি, এতেই ভালো। হুরাইরা শান্তর কথায় হা হা করে হেসে বলল, খেলতে পারবা না তো খেলতে তো পারবা। শান্ত বলল, কি খেলবা বলো? হুরাইরা বলল, আচ্ছা বলো তো আমি এখন কি খাচ্ছি? শান্ত বলল, তুমি কি খাচ্ছ এটা আমি বুঝবো কিভাবে?
হুরায়রা বলল, মনের টান থাকলে সবই বোঝা যায়। শান্ত বলল, আচ্ছা বলো তো তাহলে এখন আমি কি করছি? হুরায়রা চোখ বন্ধ করে বলল, তুমি এই মুহূর্তে কালো টি শার্ট গায়ে দিয়ে খাটের উপর বসে চানাচুর খেতে খেতে আমার সাথে কথা বলছো। হুরায়রার কথায় শান্ত অবাক হয়ে বলল, আমি যা করছি তুমি তো হুবহু বলে দিলে, কি করে সম্ভব এটা? হুরায়রা বলল, বললাম না মনের মিল থাকলে সম্ভব। শান্ত বলল, তাই বলে হুবহু বলে দেওয়া সম্ভব? এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। হুরায়রা বলল, আরে হাদারাম, তুমি ব্যাগের থেকে যে মচমচ করে চানাচুর খাচ্ছ ওইটা ব্যাগের শব্দ শুনেই বুঝলাম। তুমি নিজেই তো বললে বসে আছো, তাই এটাও বললাম, কারণ কালো টি শার্টের কথা আন্দাজে বলেছি, কারণ তুমি তো কালো রঙের জামা পছন্দ করো তাই। শান্ত বলল, ও আচ্ছা তাই বলো, তোমার মাথায় বুদ্ধি আছে এমনটা মানতেই হবে। হুরায়রা বলল, বুদ্ধি আছে বলেই তো তুমি আমার আছো, না হলে তো কার হয়ে যেতে। শান্ত বলল, তা অবশ্য ঠিক বলেছ। আচ্ছা শোনো, এখন ফোনটা রাখছি, শিমুল ডাকছে। হুরায়রা বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে হুরায়রাও ফোনটা কেটে দিয়ে নিজের পড়ায় মন দিল। চাইলে সে অলৌকিক ক্ষমতা ব্যবহার করে পরীক্ষায় পাশ করতে পারে, তবে এটা পরিলোকের রানীর নিষেধ, কারণ এটা এক ধরনের প্রতারণা। তাই হুরায়রা মানুষের মতো পরিশ্রম করে পড়াশোনা করছে। শিমুলের ডাকায় শান্ত বাইরে বের হয়ে জিজ্ঞাসা করলো, কি রে বাইরে থেকে ডাকছিস কেন, ঘরে আয়। শিমুল বলল, না ঘরে আসবো না, বলছি তোর কি এখন কোনো কাজ আছে? শান্ত বলল, না কাজ নেই তো। কেন বলতো? শিমুল বলল, আসলে বাড়িতে ভালো লাগছিল না তো, তাই তোর কাছে এলাম, দুজন মিলে একটু ঘুরে আসতাম। শান্ত বলল, না রে এখন বের হতে পারবো না, বের হতে ভালো লাগছে না, তার চেয়ে বরং তুই ঘরে আয়, দুজন মিলে ক্যারাম খেলি। শিমুল বলল, সেটা অবশ্যই মন্দ বলিসনি। এরপর শান্ত ঘরে গিয়ে ক্যারাম বোর্ড সেট করে দুজন মিলে খেলতে শুরু করলো। ক্যারাম খেলা শান্তর খুবই প্রিয়, তাই সে নিজের একটা ক্যারাম নিয়ে নিয়েছে। সময় পেলে বন্ধুরা সবাই শান্তর বাড়িতে এসে একসাথে আড্ডা দেয় আর ক্যারাম খেলে। শান্ত ও শিমুল মিলে ক্যারাম খেলছে আর গল্প করছে। শিমুল যে এসেছে শান্তর মা সেটা খেয়াল করেনি। তিনি রান্নাঘরে ছিলেন। শান্তদের ঘরটা অনেক বড়, তাদের রান্নাঘর হচ্ছে ঘরের পশ্চিম প্রান্তের শেষের দিকে, তাই বাহিরের কথাবার্তা রান্নাঘর থেকে শোনা যায় না। শান্তর মা পায়েস রান্না করেছিলেন, সেটা নিয়ে এসে দেখলো শিমুল শান্তর পাশে বসে ক্যারাম খেলছে আর গল্প করছে। শিমুলকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, আরে শিমুল, তুমি কখন এসেছো? শিমুল শান্তর মায়ের দিকে তাকিয়ে সালাম দিয়ে বলল, খালা এই তো এই মাত্র এলাম, বাড়িতে একা সময় কাটছিল, তাই ভাবলাম শান্তর সাথে একটু গল্পগুজব করে আসি। শান্তর মা বলল, ভালো করেছ। এরপর তিনি পায়েসের বাটি শিমুলের দিকে এগিয়ে দিয়ে বললেন, তুমি এটা খাও, আমি শান্তর জন্য আরেকটা বাটি পায়েস নিয়ে আসছি। এরপর তিনি শান্তর জন্য আরেকটি পায়েসের বাটি নিয়ে এসেছে। দুজন খেতে খেতে গল্প করছে। শিমুল শান্তর সাথে খেলায় কখনো পেরে ওঠে না, আজও খেলায় শান্ত এগিয়ে। হুরায়রা পড়া টেবিলে বসে পড়ছিল। এমন সময় তার ছোট বোন সুরাইয়া চিৎকার করতে করতে তার রুম থেকে বাইরে এলো। সুরাইয়ার চিৎকার শুনে তার মা রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়ে এলেন। হুরায়রাও বই গুছিয়ে দৌড়ে গেল দেখতে কি হয়েছে। সুরাইয়ার চোখে মুখে আতঙ্কের ছাপ, হাত পা তার কাঁপছে। সুরাইয়ার মা জিজ্ঞাসা করলেন, কি রে কি হয়েছে?
এত হাঁপাচ্ছিস কেন? আর তোকে এত ভীত দেখাচ্ছে কেন? মায়ের প্রশ্নের জবাবে সুরাইয়া কিছু বলতে পারল না, সে শুধু হাঁপাচ্ছে। হুরাইরা বুঝতে পারল নিশ্চয় সুরাইয়া ভয়ানক কিছু এটা দেখেছে। এরপর সুরাইয়ার হাতে ধরে নিয়ে তাকে একটি চেয়ারে বসালো। তারপর হুরাইরা সুরাইয়ার মাথায় হাত দিয়ে কি যেন বলতে লাগলো আর সুরাইয়া শান্ত হয়ে গেল। এখন ফিরে আসি শান্তদের বাসায়। শান্ত আর শিমুল বসে খেলছিল, কথা বলছিল আর খাচ্ছিল। এরপরে শিমুল বলল, এখন সব কথা বাদ, খেলাও বাদ, অনেক রাত হয়েছে, আমি যাই। শান্ত বলল, যাই মানে? এখানে খাওয়া দাওয়া করে তারপর যাবি। শিমুল বলল, না রে, খেতে ভালো লাগছে না, বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ব। তাদের কথার মাঝখানে হঠাৎ করে শান্তর মা এসে বললেন, কি বলছো শিমুল, আমাদের বাড়িতে এসেছো আর না খেয়ে চলে যাবে? এটা কখনো হয় না। আজকে গরুর কলেজা ভুনা করেছি, তুমি বসে খেয়ে যাবে। চলো আগে খাবার খাবে, চলে গেলে কিন্তু রাগ করব। গরুর কলিজার ভুনার কথা শুনে শিমুল আর না করতে পারল না। শিমুলের জিভে জল চলে এলো। মনে মনে বলল, কি মজার খাবারের কথা শোনাইলো খালা, আজকে তো না খেয়ে যাবই না। তবে মুখে বলল, না খালা, পেটটা যেন কেমন করছে, কালকে না হয় খেয়ে যাব। এই বলে শিমুল বের হতে লাগলো। শান্ত শিমুলকে ডাকতে চেয়েছিল, তবে মা তাকে চোখ দিয়ে ইশারা করে ডাকতে মানা করেছে, কারণ তিনি জানেন কলেজা ভুনা শিমুলের প্রিয়। কলেজা ভুনার কথা শুনে শিমুল না খেয়ে যাবেই না, হতেই পারে না এটা। শিমুল হাঁটতে হাঁটতে বের হয়ে চলে যাচ্ছে রুম থেকে আর ভাবছে, কি হলো, আন্টি আমাকে থামাচ্ছে না, দাও থামাচ্ছে না কেন? অবশেষে রুম থেকে বের হতেই হতেই বের হলো না সে। দরজার পাশে গিয়ে থেমে আবারও ফিরে এলো। এসে বলল, আন্টি আর খাওয়ার কথা কেন বলছেন না? তার মানে আপনারা আমার উপর রাগ করেছেন। ওকে বাদ দেন, আমি আজ খেয়েই যাব। শিমুলের কথা শুনে শান্তর মা আর শান্ত মুখ টিপে টিপে হাসতে লাগলো। এরপর শান্তর মা বললেন, আচ্ছা তোমরা বসে গল্প করো, আমি গিয়ে ভাত রেডি করি। এই বলে শান্তর মা আবার রান্নাঘরে চলে গেলেন। শিমুল আর শান্ত মিলে মোবাইলে নাটক দেখতে শুরু করলো। কিছুক্ষণ পরে শান্তর মা খাবার রেডি করে তাদেরকে ডাক দিলেন। শান্ত আর শিমুল দুজনে ডাইনিং টেবিলে খাবার খেতে চলে গেলেন। এরপর খাওয়া দাওয়া শেষ করে শিমুল তাদের কাছ থেকে বিদায় নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, চলবে তো? তো বন্ধুরা, অবশ্যই নবম পর্ব দেখার জন্য রেডি হয়ে থাকেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নবম পর্ব নিয়ে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো আজকের মতো এটুকুই। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।